আসসালামু আলাইকুম। মৃত্যু ব্যক্তির জন্ম নিবন্ধন এবং মৃত্যু নিবন্ধন অনলাইনে আবেদন করতে আপনার কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কি কি কাগজপত্র থাকলে আপনি মৃত্যু ব্যক্তির জন্ম নিবন্ধন এবং মৃত্যু নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন এবং আবেদন করতে আপনার কত টাকা খরচ হবে এবং কতদিন সময় লাগতে পারে এবং কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে অনলাইনে আপনি আবেদন করবেন সেই প্রসেসটা আপনাদেরকে A to Z এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও কন্টিনিউ করবেন। মৃত্যু ব্যক্তির জন্ম নিবন্ধন এবং মৃত্যু নিবন্ধন করতে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে 2025 সালে। তো মৃত ব্যক্তির জন্ম নিবন্ধন করার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন হবে? তো অবশ্যই আপনাকে মৃত ব্যক্তির জন্ম নিবন্ধন আগে করতে হবে, কেননা একজন মানুষের জন্ম না হলে কিন্তু মৃত্যু হয় না। সেহেতু কিন্তু আপনাকে সর্বপ্রথম জন্ম নিবন্ধন করতে হবে। তো জন্ম নিবন্ধন করার জন্য কি কি প্রসেসের প্রয়োজন এবং কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে? তো যে ব্যক্তি মারা গেছে তার যদি মৃত্যু এনআইডি কার্ড থাকে তাহলে কিন্তু এনআইডি কার্ডের প্রয়োজন হবে। যদি এনআইডি কার্ড হওয়ার আগে তিনি মারা যায় সেক্ষেত্রে কিন্তু তার মৃত্যুর যে প্রমাণ আছে, যদি তিনি বাসায় বসে মারা যায় সেক্ষেত্রে কিন্তু প্রমাণ থাকে না, যদি হসপিটালে বসে মারা যায় সেক্ষেত্রে কিন্তু হসপিটালের একটা কাগজ থাকে, তাহলে সেই হসপিটালের কাগজ এবং যে আবেদনকারী হবে তার ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন দিয়ে তার জন্ম সনদের জন্য আবেদন করতে পারবেন। মৃত্যু ব্যক্তির যদি এনআইডি কার্ড থাকে তাহলে এনআইডি কার্ড সাথে তার ট্যাক্সের কাগজ, যদি ট্যাক্সের কাগজ না থাকে সেক্ষেত্রে নাগরিক সনদপত্র, যদি সেটাও না থাকে সেক্ষেত্রে মৃত্যুর প্রমাণ অবশ্যই কিন্তু আপলোড করে দিতে হবে। যদি আপনার কাছে এই তিনটে কাগজের একটা কাগজও থাকে তাহলে কিন্তু আপনি জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন। যদি আপনি সিটি কর্পোরেশনের হয়ে থাকেন বা পৌরসভার হয়ে থাকেন বা ইউনিয়ন পরিষদের নাগরিক হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু তাদের সাথে যোগাযোগ করলে আপনার যদি এই সকল কাগজপত্রগুলো না থাকে সে কিন্তু তাদের সাথে যোগাযোগ করলে তারা একটা সমাধান আপনাকে দিতে পারবে। তো অবশ্যই বুঝতে পেরেছেন যে মৃত্যু ব্যক্তির জন্ম সনদ করার জন্য কি কি কাগজপত্রের প্রয়োজন হয়ে থাকে। তো কিভাবে জন্ম সনদের জন্য আবেদন করবেন? তো আমার ইউটিউব চ্যানেলে গেলে অনেকগুলো ভিডিও তৈরি করা আছে জন্ম নিবন্ধনের জন্য কিভাবে আবেদন করে, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওটা দেখে আবেদন করতে পারেন। এবং যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা কিন্তু এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরটি আছে সেখানে যোগাযোগ করেও কিন্তু আবেদন করতে পারবেন। তো মৃত্যু ব্যক্তির জন্ম নিবন্ধন হয়ে গেছে ধরেন, এখন মৃত্যু নিবন্ধনের জন্য আবেদন কিভাবে করবেন এবং মৃত্যু নিবন্ধনের জন্য আবেদন করতে আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে? তো 2025 সালে এসে মৃত্যু নিবন্ধনের জন্য আবেদন করতে যে সকল কাগজপত্রগুলো একদমই না থাকলে আপনি মৃত্যু নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন। অবশ্যই অবশ্যই সর্বপ্রথম মৃত্যু ব্যক্তির অনলাইন জন্ম সনদ থাকতে হবে, যেখানে বাংলা এবং ইংরেজি দোনোটা থাকতে হবে। যদি একটা থাকে সেক্ষেত্রে কিন্তু মৃত্যু নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন না।
তো সর্বপ্রথম মৃত ব্যক্তির অনলাইন জন্ম সনদ করে নেবেন। যদি মৃত ব্যক্তির এনআইডি কার্ড থাকে তাহলে জন্ম সনদের সাথে কিন্তু এনআইডি কার্ডটাও আপনাকে নিয়ে যেতে হবে। তো এনআইডি কার্ড যদি না থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, আপনি এনআইডি কার্ড ছাড়াও আবেদন করতে পারবেন। মৃত ব্যক্তির মৃত্যুর প্রমাণ, অবশ্যই মৃত ব্যক্তির কিন্তু মৃত্যুর প্রমাণ থাকতে হবে যে এই ব্যক্তি মারা গেছে, তার একটা ডকুমেন্টস থাকতে হবে। যদি ডকুমেন্টস না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। তো মৃত ব্যক্তির মৃত্যুর প্রমাণ কিভাবে সংগ্রহ করবেন? এটা কিভাবে সংগ্রহ করবেন? যদি হাসপাতালে বসে মারা যায় তাহলে তো হসপিটাল থেকে দিবে, যদি বাসায় বসে মারা যায় তাহলে যদি হিন্দু হয়ে থাকেন তাহলে আপনাদের শেষকৃতি যেটাকে বলে, যেখানে হয়েছে সেখানকার কাগজ দিতে হবে। তো যখন যে টাইমে শেষকৃতি হয়েছে, আপনাদের যে শ্মশান বলে, সেই শ্মশানের কিন্তু একটা কাগজ দিতে হবে। এবং মুসলিম হয়ে থাকলে যে ইমাম তার জানাজার নামাজ পড়াইছে তার কাছ থেকে একটি লিখিত প্রত্যয়নপত্র নিতে হবে। এবং জানাজার নামাজের পরও যারা মুসলিম গোরস্থানে, ধরেন ইউনিয়ন পরিষদ বা পৌরসভার কিন্তু একটা মুসলিম গোরস্থান থাকে, যদি সেখানে আপনি দাফন দিয়ে থাকেন তাদের যে রেজিস্ট্রেশন খাতা আছে সেই খাতা থেকে কিন্তু আপনি চাইলে যে তারিখ তিনি মারা গিয়েছে সেই তারিখে কিন্তু একটি নোট করা আছে, সেই নোটটার একটা ফটোকপি নিয়ে আসলেই কিন্তু হয়ে যাবে। যদি সেটাও না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ইউনিয়ন পরিষদ কিংবা পৌরসভা এবং যারা সিটি কর্পোরেশনের নাগরিক তাদের লোকের কাছে এবং সিটি কর্পোরেশনে যারা চাকরিরত আছে, যারা দায়িত্বরত আছে, যে মৃত্যু ব্যক্তির নথি করে রাখে বা জন্ম নিবন্ধনের নথি করে রাখে, তাদের কাছে যদি আপনি যোগাযোগ করেন তাহলে কিন্তু সেখান থেকেও কিন্তু মৃত্যু ব্যক্তির নথি আপনি সংগ্রহ করে একটা ফটোকপি নিয়ে আসবেন। জাস্ট একটা ফটোকপি নিয়ে আসলে কিন্তু তার মৃত্যুর প্রমাণ হয়ে যাবে। যদি তার আগে মারা যায় তাহলে মনে ধরেন 1 মাস, 2 মাস বা 5 মাস হয়েছে, যদি এর ভিতরে যদি কেউ মারা যায় সেক্ষেত্রে কিন্তু আপনার যে ওয়ার্ড কাউন্সিলর আছে তার কাছ থেকে একটা প্রত্যয়নপত্র আপনি চাইলে নিতে পারেন, কেননা সে ওয়ার্ডের একজন কর্মরত আছে, সেক্ষেত্রে কিন্তু তিনি সবকিছু জানে যে সঠিক আছে তার মৃত্যুর তারিখটা। জাস্ট এতটুকুর জন্য কিন্তু আপনার মৃত্যু ব্যক্তির একটা প্রমাণ অবশ্যই জরুরি। যদি মৃত্যু ব্যক্তির প্রমাণ থাকে তাহলে আপনি কিন্তু ঝামেলা ছাড়াই আবেদন করতে পারবেন। যারা অনেক আগে মারা গেছেন, ধরেন 19 দশকে বা তার মাঝামাঝি সময়, তাদের জন্য কি করবেন? তাদের জন্য কিন্তু এটা জটিল হয়ে পড়ে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশন আছে সেখান থেকে কিন্তু অঙ্গীকার নামা আছে। আপনি কিন্তু অঙ্গীকার নামা নিয়ে তার জন্ম তারিখ এবং মৃত্যু তারিখ লিখে আপনার যে কজন অরিশ আছে তাদের কাছ থেকে কিন্তু সিগনেচার নিতে হবে এবং সকলের ভোটার আইডি কার্ড দিয়ে কিন্তু আবেদন করতে হবে। চতুর্থ নম্বরে যে ডকুমেন্টসটির প্রয়োজন হবে সেটা হলো তার নিকটবর্তী পরিবারের সদস্য কিংবা আত্মীয় স্বজন যারা আছে তাদের একজন আবেদনকারী হতে হবে। যদি ছেলে মেয়ে বা স্বামী স্ত্রী কেউ থাকে সেক্ষেত্রে কিন্তু তার জন্ম নিবন্ধন থাকতে হবে। আবেদনকারীর অনলাইন জন্ম নিবন্ধন অবশ্যই ইংরেজি থাকতে হবে। যদি ইংরেজি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। অবশ্যই 5 নম্বরে যে কাগজটি লাগবে সেটা হলো আবেদনকারীর এনআইডি কার্ড। যে আবেদনকারী হবে তার কিন্তু জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। যার জাতীয় পরিচয়পত্র হয়নি সে কিন্তু কোনোভাবেই মৃত্যু ব্যক্তির আবেদনকারী হতে পারবে না।
তো আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চান বা যে কোনো তথ্যের জন্য হোয়াটসঅ্যাপ যে নম্বরটি আছে স্ক্রিনে দেওয়া, চাইলে সেখানে কিন্তু যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় যে তথ্যসমূহ সেটা কিন্তু আমাদের মাধ্যমে জানতে পারবেন। তো অনলাইনে কিভাবে আবেদন করবেন? তো অনলাইনে কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদন করবেন? তো গুগলে গিয়ে লিখবেন BDRIS, লিখে ইন্টারপ্রেস করে দেওয়ার পরেই আপনাদের কাছে এরকম একটা পেজ চলে আসবে, যেখানে হোম পেজ দেওয়া আছে, আপনার হোম পেজের ভিতরে চলে যাবেন। যদি তার জন্ম নিবন্ধনের জন্য আবেদন করেন তাহলে এই জন্ম নিবন্ধন অপশনটার উপরে ক্লিক করে দেবেন। যদি তার মৃত্যু নিবন্ধনের জন্য আবেদন করেন তাহলে এই যে মৃত্যু নিবন্ধন অপশনটি আছে সেখানে ক্লিক করে দিবেন। তারপরে প্রথম জন্ম নিবন্ধন নম্বরটি বসিয়ে দিবেন, তারপরে জন্ম তারিখ বসিয়ে দিবেন, তারপরে এখানে যে ক্যাপচারটা আছে তারপরে বসিয়ে দিয়ে সামনে চলে যাবেন। তারপরে যে সামনে তথ্যগুলো চাবে সেগুলো আপনি পূরণ করে নেবেন। তো মৃত্যু নিবন্ধনের জন্য কিভাবে আবেদন করা হয় বা কিভাবে আবেদন করতে হয়, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, নেক্সট ভিডিও সেটা নিয়ে তৈরি হবে। এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।